অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন কায়েমের দিন কি বন্ধু এখনো আসেনি। জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন কায়েমের দিন কি বন্ধু এখনো আসেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন কায়েমের দিন কি বন্ধু এখনো আসেনি। চুলের রঙটা বদলেছে তবু আব্বাস বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু আমলটা বদলেনি চুলের রঙটা বদলেছে তবু আব্বাস বদলেনি কণ্ঠের সুর বদলেছে তবু আমলটা বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন কায়েমের দিন কি বন্ধু এখনো আসেনি আলকুরানের কোরআনের শাসন দিন কি বন্ধু এখনো আসেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বলো দিন কায়ে মে দিন কি বন্ধু এখনো আসেনি বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোটকাচারী কচারী বদলে তবু আইন যে বদলেনি বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোটকাচারী কচারী বদলে তবু আইন যে বদলেনি বন্ধু বল ইসলাম কে দিন কি বন্ধু এখনো আসেনি, দিন কে দিন কি বন্ধু এখনো আসেনি। জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বল ইসলাম কায় দিন কি বন্ধু এখনো আসেনি। ইসলাম কায় দিন কি বন্ধু এখনো আসেনি। ওমা আলাইনা ইল্লাল না